হইলে এক হইছে বন্যা ঝড় হইলে কারেন্ট থাকে না, নেট থাকে না, ভিন্ন জিনিস।
একটা ফিরে।
এখন কি সমস্যা রয়েছে ইন্টারনেট এখন নেওয়া লাগবে 2-4 ঘন্টা একটা ব্যাপার থাকে, তা 2-4 ঘন্টা ব্যাপার থাকতে পারে, মানে ঘন্টা বাই ঘন্টা বা দিনকে দিন এরকম থাকে ইন্টারনেট বন্ধ, এটা ধরো কোনো সেবা হইলে।
এখন তারা এই আন্দোলন যাতে মানুষের না জানে।
এখন পরবর্তী সময় কথা কি জানেন, এই যত কোম্পানি চালায় না এক হইলে সিম ব্যবহার করতে হয় না।
এবার আপনি কি ব্যবহার করেন?
কথার কথা, বিকল্প তো কিছু নাই, বিধি তো সমস্যা রয়ে গেছে আমাকে।
না, এখন ডাইকটা বন্ধ করে দেয়, বন্ধ করে দেয়। রাত 2টা 15 মিনিটে বলে নেট সব বন্ধ করে দিয়েছে।
এটা চোরের দেশে থাকিয়া মাথাটাই খারাপ হয়ে যায়।
অপারেশন করছে না সিটে, সিটিতে
তবে এতদিন পার্টিরা আন্দোলন করছে, কোনো জোর দাঁড়ায় না, ছাত্র আন্দোলন করছে না, এখন এখন একটা লড়সড় হবে। ওনার ছাত্র সবাই এখন আর পার্টি দেয় না, সব ছাত্র এক। খেলাকে জামাত আছে, বিএনপি আছে, আওয়ামী লীগ আছে, আওয়ামী লীগ কম আছে আর কি।
আচ্ছা, এই যে ইন্টারনেট বন্ধটা করছে, এটা ইন্টারনেটে বন্ধ করাতে বুঝছেন অনেক বিপাকে অনেক সমস্যা হইতে আছে। কি পরিমাণ যে সমস্যা হইতে আছে এটা যে এই যার কাজে লাগে হে জানে। একদম এখন বর্তমানে বোকা হয়ে মানুষ রয়েছে যে ইন্টারনেট ছাড়া মানে
হেফাজত মারছে না, এই সময় খুব লাভ করবে।
আর ইন্টারনেট না হলেও আমার সব জিনিস বন্ধ থাকে এখন, কারেন্ট আর ইন্টারনেট না থাকে।
সব থাকে না নিয়ে। এখন মনে করো একেবারে ওপেনে বোঝা যায় যে ইন্টারনেট বন্ধ করতে ওপেনে বোঝা যায় যে এরা কি হবে, এখন কি করতেছে এবং ভূমিকা কি, এটা এক পরিষ্কার।
ওই চাটা গরম আছে, এখন
এটা বন্ধ করার মানেটা কি? বন্ধ করার দরকার আছে কোন ইন্টারনেট?
যেমন হেফাজতের সময় ইন্টারনেট বন্ধ করে দিয়েছে গান্ধী।
ঘা দিয়েছে না, এরকম কাল রাইতেও তো বন্ধ করে দিয়েছে, রণক্ষেত্র বানাই দিয়েছে, যা করছে কারেন্টের বাতিও নিভেই দিয়েছে, বুঝছেন?
নেট বন্ধ করিয়া এই দেশে যত আকাম করুক, আকাম করে কেউ পার পায় নাই, আর কেউ পার পাইবেও না। শুধু সময়ের ব্যবধান। সময় চললে হইলে সব গুগুই খাঁচার মধ্যে ঢুকে যাবে।
আকাম করে একজনই পার পায়, শেখ হাসিনা, এছাড়া কেউ পায় না।
খেলা লাগছে।
একজন।
8 মিনিট আগে ছাত্ররা 5 দফা দাবি করছে, শেখ হাসিনাকে পদত্যাগ করতে হবে,
আইছে
স্বরাষ্ট্রমন্ত্রীকে পদত্যাগ করতে হবে।
লাইন 5 মিনিট কয় দফা? আরে বেটা, কয় দফা দাবি?
দূর।
5 দফা।
হ্যাঁ
কি কি?
জাতির কাছে প্রকাশ্য ক্ষমা চাইতে হবে।
এক,
এরপরে কই ওই মানে পদত্যাগ করা আর জাতির কাছে ক্ষমা চাওয়া, ক্ষমা চাইয়ে পদত্যাগ করতে হবে।
হ্যাঁ এক,
এক। 2 নম্বরে হচ্ছে স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ করতে হবে।
হ্যাঁ
ঢাকা সহ যত জায়গায় ছাত্র শহীদ হয়েছে সেখানকার পুলিশ কমিশনার, জিআইপি পুলিশ সুপারদের চাকরি থেকে বরখাস্ত করতে হবে।
স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ,
ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য পদত্যাগ করতে হবে। যে পুলিশ সদস্য
ওটা ফায়া করছে।
পেশাই দিতে সব, মানে টোটালি 5 দাবিতে সব উঠতে আইছে।
গুলি করেছে তাদেরকে গ্রেফতার এবং হত্যা মামলা দায়ের করতে হবে। 5 দফা দাবি মেনে নিলেই কেবল শিক্ষার্থীরা সংলাপে বসতে পারে।
হ্যাঁ, কোনো কিছু হয় না এখন, ভুয়া
আগে দাবি মানবে, এরপরে দিয়া
8 মিনিটে 23টা শেয়ার করছে জোবাইদুর রহমানের বেজ।
আগে 5 দফা মানুক।
নাই।
না ভাই?
কি অবস্থার মধ্যে
দিমু।
বানাই দিচ্ছে।
এতক্ষণ হেডলাইন শোনাইছি, এখন রিল্যাক্স হয়েছি, এখন দেবো না।
বসবাস করতেছি, কোন জায়গায় বসবাস করি। সমস্যা যদি হয় সবার সমস্যা, সমস্যা না হইলে আচ্ছা আরেকটা জিনিস আমি বুঝি না, এই ইন্টারনেট যে বন্ধ করছে সেই ক্ষেত্রে কি মানে এরকমই কোনো সিস্টেম আছে যে আমাকেও থাকবে না হ্যাগো থাকবে? এরাও তো টাওয়ার দিয়ে করতে পারে।
আছে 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 আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
এখন ইন্টারনেট বন্ধ হবে না, সব অচল হয়ে যায়।
শুধু এই বাঙালি গো বোধাই হয়েছে মগে বোধাই এলাকা বোধাই কান্দা মাথা উঠেই দিস. একটু খবর দেখবা
তাহলে আপনি কি লেট না?
হ্যাঁ দেন যাবে, ঠিক আছে। না, এই যে নেট বন্ধ করে দেয়, এইটা হলো মারাত্মক
কি মারাত্মক নেট বন্ধ, মারাত্মক ক্ষতিকর নাকি?
শ্বাস বন্ধ করে দেওয়া,
সমস্যা। কেন দেবে, কেন বন্ধ করে? কি হয় জাতি দেখবে,
শ্বাস বন্ধ করে দেওয়া।
তাই এখন মনে করো যে নেট বন্ধ করে 20 কোটি মানুষ অচল হয়ে গেছে। 20 কোটি মানুষ এখন এই জায়গা থেকে কি হয় নয় কিছু বোঝা যায় না, কিছু জানাও যায় না।
এই জন্যই তো বন্ধ।
একটা মানুষের সুবিধা অসুবিধা থাকতে পারে।
আবার বেশি বেশি আলোচিত হয়েছে শেখ হাসিনা করছে না, রাজাকারের বাচ্চারাই করতে পারে আন্দোলন, রাজাকারের বাচ্চা রাজাকার
দেখাই দেওয়া তো কেউ দেখাইতে পারে না নেট।
আর রাজাকারের যদি বাচ্চা কথা বলে, রাজাকার বাচ্চা বাদ দিলে মুক্তিবাহিনী কেন?
আর নাই।
তিনজন আছে মুক্তিযোদ্ধা কথা কথা মনে করেন।
রাজাকার বাদ দিলে সব
20 কোটি মানুষ তো সময় এই মানে যুদ্ধ করে নাই।
সব চোর বাহিনী।
আর সেখানে যুদ্ধ যে করছে, যুদ্ধ করে বন্দুক কান্দালে রাইফেল নামলাই যুদ্ধে গেছে। আর বেড়ারাদের লক্ষ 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 সহযোগিতা করছে, এরা কি বোধহয় হয়ে গেছে এই দেশের না?
এখন সাদ্দাম মালিক কোনো স্ট্যাটাসও দেখি না, কোনো আওয়ামী লীগের নেতার স্ট্যাটাসও না।
এরা আল্লাহ মাথা উড়িয়ে গেছে, দেশ স্বাধীন করে লাইছে। আর অনেক মানুষের যে উপকার করছে, খাওয়াইছে, পালাবার জায়গা দিছে, ওষুধ কেনার সিস্টেম করে দিছে, আল্লাহ করে লাইছে সব। এরা বোধহয় রাজাকার হয়ে গেছে, এরা রাজাকার হয়ে গেছে। আরে তিন মানে এরা কয়জন করে লাইছে সব।
হ্যাঁ, বন্দুক দিয়ে সাহায্য করছি আর বন্দুক তো পাই না।
বন্দুকটা পান আর আমি নিজে রাজাকার হয়ে গেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আর এই তো কই
মজিবের পয়সা চাচা জিজ্ঞেস করে, চাচা তুমি মুক্তি দিলে কেমনে, আমার তো মনে হয় না। তবে এটা কেমনে হয়েছে আমি নিজেও করছি না, বুঝতে পারছো?
কেনা
ওই আমাদের কাছে
মুক্তিযোদ্ধা আর মানে যেই যে কথা বলেন না কেন, শোনেন, কথা বলতে গেলে কথা নিজের কাছেও বেশ মানে কষ্টদায়ক ব্যাপার।
আরে ও মুক্তিযুদ্ধ করলে মুই কতবার কইছে, মুই জাল লাগা আনলাম হেই যে
সবাই রাজাকার, সবাই মুক্তিযোদ্ধা।
কোনো সময় হয় আমি কোনো সময় কই না যে আমার আমার কইছে তাহলে কি এবার আমার কোনো কাম আছে, তুই ওই মস্তের পাশে ঘুরিস না।
এই দেশে পরস্পর একজনের একজন অবশ্যই চেনে, কেটা রাজাকার ছিল কেটা মুক্তিযোদ্ধা ছিল, একজন একজন চেনে না।
আমি এই কাউ দিক যাইছি এদিকে এদিকে আমার তাই। হ্যাঁ, আর মেজাজ সাহেব আবার কইছে আমি বলি এনেছে নিন কেমন ভাইবো আর দিকে খেয়াল রাখি
না, আপনি যে কথাটা বলছেন,
আচ্ছা ভাই, ব্রেকিং নিউজ, মাঠে নেমেছে গার্মেন্টস শ্রমিকরাও।
গার্মেন্টস শ্রমিকরা হেরা নামছে, হেরা কি ছাত্র? হেরা নামছে কা?
না, হ্যাঁ হ্যাঁ, দাবি আছে, এই দাবি মানতে হবে।
তারা নামছে কা? এখন দাবি সহজেই তো মানতে পারতে। শুরুতেই যদি কইতে যে 10% কোটা আমি তোমাকে মুক্তিযুদ্ধ রাখলাম আর সব ছাড়িয়ে দিলাম।
সব নাম
মুক্তিযুদ্ধ তোমারও ভাই, তোমারও বাবা, তোমারও আত্মীয় স্বজন না, এই দেশের নাগরিক না? 10% দেওয়া লাগে আগে সম্মানী ভাতার লাগে।
হ্যাঁ হ্যাঁ,
এখন তো ভাতা কম দেয় না মুক্তিযোদ্ধাকে।
বাবা
হ্যাঁ, এরপর মনে করেন সব গলা পর্যন্ত দিয়ে দেওয়া। আর এই দেশের মানুষ সব হয়েছে ভেলকা, একবার কিছু দরকার নেই।
ওই জায়গায় হিন্দু কোটা আছে, বিজাতি কোটা আছে, সব মিলাই দিলেই ওইরকম।
নাই কথা হয়েছে যে দেশ আরো দাও, যত পর্যন্ত দেওয়ার সুযোগ আছে দাও। আর মেধা জাগো আছে, আর মেধা লইয়ে তোরা গরুর ঘাস কাট
কোটা তো আগে শুনি নাই, এখন শুনতে
না, কোঠা আগেই ছিল।
এত তো ছিল না।
কোটা আছে না, ওই কোটা দিয়ে কোটা আলাদা, মুক্তিযোদ্ধার কোটা আলাদা, এরকম আছে। কথা হইলে যে প্রথম যখন আইবে না একটা উচিলে তো হইবে, মানে যে কোনো একটা উচিলে হইবে তো।
সেইটাই সেইটাই,
এখন প্রথম তখন হওয়ার সময় হয়ে গেছে,
হ্যাঁ সেইটাই
ডেলিভারির সময় হলে চাকরি রাখতে
সেইটাই সেইটাই,
কে
না, আবার বক্তৃতা যাবে রাজাকারের বাচ্চা রাখাই ওই একটা কুত্তা প্রধানমন্ত্রী চাইতে ভালো আছে। জায়গা আইলে কত প্রকার বাহিনী লাগবে, আর কোনো বাহিনী না, নিরিবিলি হয়ে যাবে,
100% 100%। ও নিজেই নিরিবিলি আছে।
টেনশন নেই।
এই দেশের এখন যে পরিস্থিতি, দেশের চিন্তা কি এখন মনে করেন, দেখা যায় যে কত দিকে ঝামেলা চিন্তা করেন। প্রত্যেকটা পণ্যের যে পরিমাণে দাম, বিশ্বাস করবেন না, কোনো লোক চাকরি করে হেও রাতে কান্না করে বললে সকালবেলা কি খাইবে চিন্তা করতেছে কেমনে চলবো।
বেতনে আয়
সাধারণ পাবলিকের যে পরিস্থিতি, যাগো ইনকাম নাই, হ্যাঁ যাগো ইনকাম নাই,
এটা আমি একটা কথা বুঝে তোমার সামান্য বেতন দেয় আমাকে, এখন এই এক মাস চললি গেছে, আজকে মাসের 18, আজকে মেসেজ দিয়েছে একটু আগে, আর মনে করো কাল শুক্র, পরশু শনিবার, রবিবার টাকা আনতে যাইতে পারো। আর কিনা ব্যাংকে গেলে কইলে আজকে টাকা নাই, যেতে পারবো না।
কইতে পারে, বিচিত্র কিছু না।
সামান্য জিনিস যদি 2 মাস পরে টাকা পায়,
2 মাস আর 6 মাস পরে কিছু নাই, বেতন যে পাইতে আছে সেইটাই তো মনে করেন এখন দেখা যায় যে কি দেয় আল্লাহ জানে।
বলাই যাবে। এটা কি অসুস্থ তাহলে এইরকম এরকম হয় ঘন ঘন
আল্লাহ আল্লাহ সবাইকে কমু, দুঃখের কথা তো আর বলা যায় না। নেটগুলো বন্ধ করে দিয়ে সবচাইতে বড় বিপাকে আছে। বিদেশ থেকে ফোন একভাবে যে ভাই দেশের পরিস্থিতি কি, দেশের খবর কি, দেশের কোনো খবরই পায় না।
না।
দেশে যে কি ঘটতেছে না ঘটতেছে এরা আছে আতঙ্কের মধ্যে, দেশে কি ঘটতে আছে না ঘটতেছে এরা জানি না আর বোঝেও না এই পরিস্থিতি।
স্যার চা খাইবেন? আসলে
মহিউদ্দিন রনির কথাগুলা স্পষ্ট একবারে।
এটা রাজেশ গেলি কোন জায়গায় জানি? এই জায়গায় আমি এটা বন্ধই করতে পারি,
মহিউদ্দিন না গোলাম রনি?
ব্যাগে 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 দেন।
এই জায়গায় দিলাম, তারপর এই শেয়ারে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, কই দেবেন।
হ্যাঁ।